আব্বা কয়ে দেখ, পাঁচ বছর আগে তিরিশ টাকা দিছিলাম চা খাওয়ার জন্য। তোমার বৌমা আজকে গরু গোস্ত রান্না করতে।
না আব্বা, তুমি পোল্ট্রি মুরগি দেখাবে, পোল্ট্রি মুরগি, দেশি পোল্ট্রি মুরগি।
না আব্বা, গরুর মাংস, গরুর মাংস বড় বড় টুকরা দেবো তোমাকে আব্বা।
যখন আমি মুখ দিয়ে খাওয়া পাচ্ছি তখন তোরা খিলেসনি, এখন আবার খাবার মুখ দিয়ে নয় পাছাতে দে।
খাওয়ার আগে যদি তোমার কিছু হয়ে যায়, সবকিছু আগে থেকে তৈরি করে নিচ্ছি, লেগে নিয়েছি। এটা খালি টিপস হয়ে দাও, এটা টিপস হয়ে দাও তো এটা।
আর নে নে নে। আব্বা শোনো, তোমার তো খুব বড় অসুখ। আব্বা সই ছাড়া ওষুধ দিচ্ছে না, তো তুমি এটি একটা ঠিক সই মারো। ইস আব্বা শরীর তো ভালো নয়, কখন ম্যান চলে যাবি? এই শেষ বেলা যদি খাতির যত্ন না করি সব জমি তো বড় ভাইক লিখে দিবি। আব্বা যেন কোনটি গেল? এ আব্বা, আব্বা, এ কোনটে গেল আব্বা?
এই রে, আব্বার শরীর তো ভালো নয়। এই বুড়ো ম্যান কখন ম্যান যায় যায়, যাওয়ার আগে শালা না যে জমি জামাগুলো যেন লিখে দিয়ে যাবি। হ্যাঁ, টেনশনে আমার তো আর ভাত খাওয়া হচ্ছে না, ভাতই উচিত না। না কোনো কাম কাজে আর মন বসেছে না। দেখি যাই, এই বুড়ো তো আমার খুব দরকার। কুটি গেল রে এই বুড়ো। এ আব্বা, এ আব্বা,
সারা বয়স হয়ে গেছে, বেটারা তো আর ভাত কাপড় দেয় না, কেমনে কি করি, টাকার অভাবে চিকিৎসা করে পাচ্ছি না।
আব্বা যে কোনটি গেল? আব্বা তো সেই থেকে খুঁজেছি, খুঁজেই পাচ্ছি না। আব্বা কোনটি গেল রে? ওই যে দেখ বুড়া কোনটি এসে বসে আছে, আর সারা মুলুক খুঁজিচ্ছি, বুড়ার আর খাইয়ে দেখ কাম নাই। আব্বা অসুখ কি তোমার বেশি?
হ্যাঁ বাবা, শরীরটা তো ভালো নয়, অসুখ খুব বেশি।
আব্বা এলে কি কও, কেবল যত্ন নেওয়া শুরু করলাম তাতে চলে যাবে, এটা কেমনে কি?
এতদিন পড়াচ্ছ যত্ন নিবার, এখন আমার চলে যাওয়ার সময়।
দেখ দেখ দেখ, যেটা ভাবছি সেটাই। ছোট শয়তানরা আব্বার কানত খালি বীজ দিলে ইচ্ছে আমার নামে, সব জমি মানে ওই একাই লেগে নিল বাবা। এ আব্বা, এ আব্বা, এ আব্বা, এ আব্বার মনে হয় যাওয়ার সময় হয়ে গেছে না?
হ্যাঁ রে বাবা, আমার বুঝি যাওয়ার সময় হয়ে গেছে, আমি আর বাঁচবো না।
আব্বা যাবেনই যখন, আগে ভাগে চলে যান।
এ তুই চুপ থাক, আব্বার মুখের ওপর কোষ, আল্লাহর নাম আল্লাহ লিবি, আমরা চাইলেই কি ধরে দিবে পাবো?
এ বেটা, তোরা এগুলো কি করছু?
আব্বা খোয়ামারি
আব্বা আগে তো যত্ন নিবে পাইনি আব্বা, কেবলই যত্ন নেওয়া শুরু করেছি তাতে আপনি চলে যাবেন। আচ্ছা যান আব্বা, আমাকে ক্ষমা করে দিয়েন, মাফ করে দিয়েন আব্বা।
এলে কথা থ থ থ, এলে আব্বা আগে থেকে জানে তাই না আব্বা? আব্বা কয়ে দেখ, পাঁচ বছর আগে তিরিশ টাকা দিছিলাম চা খাওয়ার জন্য, কি মনে আছে আব্বা? কও কও, তোমার ছোট ছেলে কও।
এ তুই জানিস আব্বাকে আমি কতখানি ভালোবাসি?
যতবার আমি খাবার বসি, যতবার আমি মুখত তুলি, ততবারই আব্বার কথা মনে পড়ে। কিন্তু আব্বাকে আমি ডাকি না, ঘুরে তুরে মানুষ শীতের মধ্যে ক্যাঙ্গারে আসবি, আবার অনেক কষ্ট হবে, তুই বুঝিস না।
এ আব্বা হলো অসুস্থ মানুষ, আব্বা কানের কাছে জোরে জোরে চিল্লাচ্ছু, আব্বা অসুস্থ হয়ে যাবি না, চুপ থাক। আব্বা তোমার বৌমা গরু গোস্ত আর আলু আলু আলুতে একদম ভুনা করছে আব্বা, বুঝছো? চলো আজকে তুমি আমার বাড়িতে খাবা।
এই তুই করছু কি রে? হ্যাঁ, আবার গরু মাংস খালে তো প্রেশার বেড়ে যাবি, প্রেশার বেড়ে গেলে তো আব্বা এই জায়গাতে মারা যাবি। তুই করছু না কি রে? হ্যাঁ আব্বা শোনো, আজকে বাজার থেকে সকালবেলা পোল্ট্রি মুরগি নিয়েছে, আর তোমার বৌমা সেইভাবে রান্না করছে, ময় মশলা বেশি করে দিছে, বুঝছো আব্বা? চলো তুমি আজকে আমার বাড়ি খাবে, ওটো।
এটা তোর আব্বার জন্য ভালোবাসা রে। তুই জানিস না পোল্ট্রি মুরগির মানে দুনিয়ার বিদেশি রোগ থাকে, তুই বিদেশি রোগ দিয়ে আব্বাকে মেরে ফেলে দেওয়ার বুদ্ধি করছিস তাই না? তুমি চলো আমার বাড়িতে খাবা, চলো। তোমার বৌমা আজকে গরু গোস্ত রান্না করছে।
না আব্বা, তুমি পোল্ট্রি মুরগি দেখাবে, পোল্ট্রি মুরগি দেশি পোল্ট্রি মুরগি
না আব্বা, গরুর মাংস, গরুর মাংস বড় বড় টুকরো দেবো তোমাকে আব্বা, তুমি চলো
একদম ফার্মের থেকে নিয়েছে আব্বা, তুমি চলো।
আব্বা, চলো আব্বা।
হ্যাঁ যখন আমি মুখ দিয়ে খাওয়া পাচ্ছি তখন তোরা খিলেসনি, এখন আবার খাবার মুখ দিয়ে নয় পাছাতে দে।
ছাড় তোরা।
হ্যাঁ আব্বা।
আব্বা আমি এক বেলা খেলে চাচ্ছি, তোর জল ইচ্ছে তাই না? তোর জল ইচ্ছে। আব্বার হলো আমি হলো বড় বেটা, আব্বা আমি এক বেলা খেলাইতে পারি। দেখ আব্বার চেহারা দেখ, আব্বা মনে হয় আজ পর্যন্ত বাঁচবি, তুই রাতের বেলা খেলে না কম লাগবি কম। বা চলো তো, চলো তো, তোমার বৌমা ভাত ভারে থুয়ে পাঙ্খাতে হাঁকেচ্ছে, তুমি চলো। আব্বা না খা না খায় শরীরটা কি করে দেখ তো, হাত বেরিয়ে পাচ্ছে না। চলো আজকে আমি তুমি আমার বাড়িতে খাবা।
এ আজকে হচ্ছে দরদ দেখাবে, আর দরদ উল্টে পড়িচ্ছে। নিয়ে আজকে বেন বাইরে নিয়ে যাই, এবার সব লেখে নিবি বাবা, পিছে পিছে যায় দেখি কি করে। বড় ভাই যে শয়তানের শয়তান, সব জমি বেল লেগে নিল বাবা।
কতক্ষণ ধরে ভাত বেড়ে নিয়ে বসে আছে। দাঁড়াও আব্বা, খাওয়ার আগে যদি তোমার কিছু হয়ে যায় সেটা আর এক কথা, টেনশন, সেই টেনশন তো আমার মাথা থোয়া যাবি না। আরে আব্বা তোমার জন্য সবকিছু আগে থেকে তৈরি করে নিয়েছি, লেগে নিয়েছি, তুমি খালি একটা কি কাজ করো, একটা খালি টিপস দাও, এটা টিপস দাও তো এটা।
আর নে নে নে, সবকিছু লেখে নে, নিজের নামে সব লেখে নে।
কে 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 কে? ও তুই, এটা তো ডাক্তার দিছে প্রেসক্রিপশন। আব্বা তাই করলে প্রেসক্রিপশনটা দেখো, এই নিয়মিত ওষুধ খাওয়া লাগবে, ভাত খায় ওষুধ খাওয়া লাগবে না আব্বা, সেটা আমি দেখাচ্ছি। তুই অত উল্লাহ করিস কাহে?
ও এটা আছে আব্বা সব জমি লেখে নিচ্ছ তাই না? আব্বা করছো ভাত খাও, আব্বা তোর এটি ভাত খাবা না, আব্বা আমার এটি ভাত খাবি। আব্বা আসো তো তুমি। এই রে রে, আব্বার কাছে এলে বেইমানি না।
যা যা।
আব্বা ওই কিন্তু ভালো নয়, বড় ভাই খুব খারাপ, দেখছো সব সম্পত্তি লেগে নিবে চাইছিল। আব্বা শোনো, তোমার তো খুব বড় অসুখ। আব্বা ডাক্তার আমাকে একটা প্রেসক্রিপশন দিতে বুঝছো তো, কইছে যে তোমার আব্বার থেকে একটা টিপসই নিয়ে এসো। তা আব্বা সই ছাড়া ওষুধ দিচ্ছে না, তো তুমি এটি একটা টিপসই মারো।
নি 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 বল বলতে আর নাই, সব মরে গেছে।
এই যে আব্বা, আব্বা আর ওই বড় জমি খান না, তোমার নাতি ওই যে খেলে ক্রিকেট খেলে কে খেলে, তোমার নাতি ওই দাও তো, তোমার নাতি কি দাও তো, আর টিপস দাও।
হ্যাঁ দাও, সব দিয়ে দাও, এনে দেওয়া লাগবে না টিপ, ওনে দিয়ে দাও। আব্বা তোমার নাতি, ছোট নাতি দেখো কি সুন্দর ক খ গ ঘ উম চ স সব লিখছে, এটা দাও, টিপ সই দাও, সাইন দাও, এটা তুমি দাদা হিসেবে এটা সাইন দাও।
আব্বা তা দাও, ওটাতে দাও, এটাতে দাও, ওটাতে দাও, এটাতে দাও। আব্বা বসো বসো বসো, খানা থেকে পাচ্ছি না, কতক্ষণ ধরে খানা হয়েছে আব্বা, বসো বসো। এই দা দা দে দে দেন, এটি দেন আব্বা।
আব্বা পানি খাবেন?
আব্বা
আব্বা ওনে দিয়ে আগে কি করবেন, এনে আগে দেন,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটি দিক, এটি দিক।
এ এনে দিবি আগে, এখন কিন্তু
আব্বা হামাকাটা আমাকে আগে দেন আব্বা,
না। আব্বা তুমি আমায় আমাকে দাও তো আগে, আমাকে দাও
একবার হুড়ে মারবা হে।
তো, বড় ভাই থেকে কিছু করছি না।
হ্যাঁ তুই চুপ করে বসতা, চ্যাটার ম্যাডাম করিস না।
আব্বা আব্বা কিছু খাবেন?
আমাকে আগে
এই এটা তোকে কোন কাম রে? তোর বাপ এখন মৃত্যু সজ্জা, কোন বেলা মারা যায় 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 অবস্থা, আর তোরা দুই দুটো বেটা হয় বাপের আদর যত্ন না করিয়ে জোর করে জমি লেখে নেওয়া ব্যস্ত হয়ে গেছো তোরা খুব। তোরা কেমন সন্তান তোরা রে? এ তোর কি সলফল নাই? তোর বেটা বেটি নাই? তোর ঘরে বেটা বেটি যখন বড় হবি তখন তোর ঘরে গালাত পাড়া দিয়ে তোকে জমি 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 লিখে নিবি, তোর ঘরত লাগতে পারে বাইতে বাই করে দিবি, তখন তোমার কি হবি রে? তোরা তোর বাবক চিনিচ্ছু না, তোর সন্তান তোর চিনবে নয়। মনে থুস, সরাসরি বলে দিচ্ছি, বাপের কাছ থেকে কোনো জমি জোর করে কেউ লিখে নিবে নয়। বাপের যত্ন করো, আদর যত্ন করো, তবে দে দুনিয়াতে শান্তি পাবা, আখরাতে শান্তি পাবা।
এ দলিল টলিল থো, আব্বার আগে চিকিৎসা কর্ম, তার আগে হ্যাঁ আম্মাও ইঙ্গেরে না চিকিৎসা করে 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 আম্মা মরে গেছে।
হ আব্বার আগে চিকিৎসা করবো, তারপরে মরে গেলে তো সব স্বপ্ন তুই আমাকে ভাগাভাগি করে নিবো।
হ্যাঁ।
বেঁচে থাকতে বাবা মার যত্ন করতে শিখুন। বাবা মা অমূল্য সম্পদ, যা হারায় গেলে কখনো ফিরে পাওয়া যায় না।